নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশে চলমান সহিংসতা ও সংকট কেটে যাবে বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে আহত নেতা কর্মীদের দেখতে রাজধানীর পঙ্গু হাসপাতালে গিয়ে বিএনপি মহাসচিব বলেন, ডক্টর ইউনূস একই সঙ্গে ছাত্রদের এবং বিএনপির মনোনীত ব্যক্তি। তার সফল নেতৃত্বে চলমান সংকট কেটে যাবে বলে বিএনপি বিশ্বাস করে। এদিকে বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের জন্য নামের তালিকা প্রস্তাব করেছে বিএনপি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি পালনের সময় দেশজুড়ে অসংখ্য হতাহতের মধ্যে রাজধানীর পঙ্গু হাসপাতালে ভর্তি শিক্ষার্থীদের দেখতে যান বিএনপি নেতারা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ নেতাকর্মীরা এ সময় আহত শিক্ষার্থীদের খোঁজ খবর নেন। পরে গণমাধ্যমকে বিএনপি মহাসচিব বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে শিক্ষার্থীদের সঙ্গে তারাও মনোনয়ন দিয়েছেন।
ডক্টর ইউনূস তো আমাদেরই ছাত্রদের আমাদেরই মনোনীত ব্যক্তি, যাকে আমরা গোটা জাতির পক্ষ থেকে এই দায়িত্ব দিয়েছি।
দেশে গণতন্ত্র ফিরিয়ে আনাটাই এখন দায়িত্বপ্রাপ্তদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ দাবি করে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ সার্বিক সংকট দূর করতে অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য কামনা করেছেন বিএনপি মহাসচিব।
সবচেয়ে বড় বিষয়টা কিন্তু শুধু সেটা না, এই গোটা প্রবলেমটার একটাই মূল, সেটা হচ্ছে গণতন্ত্রের অভাব।
এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য নামের তালিকা প্রস্তাব করে বিএনপি। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ সচিবের কাছে দলটির পক্ষ থেকে এই তালিকা দেওয়া হয়। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, যেসব রাজনৈতিক দল ও নাগরিক সমাজ গত নির্বাচন বর্জন করেছে তাদের প্রতিনিধির সমন্বয়ে বিএনপির পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য তালিকা প্রস্তাব করা হয়েছে। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।